বিয়ের আগে তুই ভার্জিন ছিলিস না আপা, ছেলেদের সাথে অবৈধ সম্পর্ক ছিল, তাই তোর মেয়েটা প্রতিবন্ধী হয়েছে। আপন ছোট বোনের মুখে এমন কথা শুনে থমকে গেলাম কিছুক্ষণ। হাত চলছে না আমার। সাত বছর বয়সী একটা মেয়ে আছে আমার, শ্রবণ প্রতিবন্ধী সে, নাম তার তনি। সুজি ছাড়া কিছু খেতে পারে না। সুজি খাওয়াতে দুই ঘন্টার বেশি সময় লাগে। ছয় ঘন্টা ব্যয় হয় মেয়েকে খাওয়াতে, বাকি ছয় ঘন্টা ব্যয় করি পরিবারের কাছে। তন্নির আগে আমার একটা মেয়ে ছিল, জন্মের দুই দিন পর সে মারা যায়। তার জন্য আমাকে কম কটু কথা শুনতে হয়নি। শশী আমার আপন বোন, ছয় মাসের অন্তঃসত্ত্বা। আমার বাবার বাড়ির রীতি অনুযায়ী অন্তঃসত্ত্বা থেকে সন্তান জন্মের চার মাস পর্যন্ত মেয়ে বাবার বাড়িতে থাকবে। কিন্তু মা গ্রামে থাকেন, বাবা নেই, তাই ভাইয়ের কাছেই থাকি। আমিও প্রথম সন্তান জন্মের আগে ছিলাম, দ্বিতীয় সন্তানের সময় ছিলাম না। বাবা বাড়িতে আসলে বাবার বাড়ির লোকেরা খোঁটা দেয়, শ্বশুরবাড়িতে থাকাকালীন শ্বশুরবাড়ির লোকেরা খোঁটা দেয়। কষ্টগুলো লুকিয়ে রেখে সৌজন্য হেসে বলি, আল্লাহ আমার শাস্তি আমাকে দেবেন, আমার শাস্তি অন্য কাউকে দেবেন না। আর তাছাড়া সন্তান কেমন হবে এটা আল্লাহ ঠিক করেন, মানুষ নয়। তুই যাই বলে নিজেকে সান্ত্বনা দিস, মায়ের শাস্তি মেয়েকেই দেয়, সমাজ এটাই বলে। বিয়ের আগে তুই নিশ্চয়ই এমন কিছু করেছিস যাতে তোর মেয়ের এই অবস্থা। শশীর ইঙ্গিত করে কথা বলাটা হজম করতে পারলাম না আমি। পড়ালেখার ফাঁকে দম নেওয়ার সুযোগ ছিল না, রাত দিন মন দিয়ে পড়াশোনা করতাম। বাবার মৃত্যুর পর মা অল্প বয়সে বিয়ে দিয়েছিলেন। আমার পরিবারের বলতে ভাবি আমার মন বুঝতে পারেন। তারা দিয়ে বলে, কি রে রিনা, সময় দেখেছিস? তিনটা বেজে গেছে, তনি এখনো না খেয়ে আছে। আরে ভাবি তুমিও না, কি লাভ ওই মেয়েটাকে খাইয়ে, সে তো কথা বলতে পারে না, কিছু শুনতে পারে না, শুধু বসে থাকে। জন্মের সময় যখন ওকে দেখেছিলে লবণ খাইয়ে মেরে ফেলতে পারোনি? শশীর কথায় মাসুমা তিক্ত হলেন। মা হয়ে অন্যের সন্তানকে মেরে ফেলার কথা বলছে, অথচ কয়েকদিন পর সে নিজেই মা হবে। বেড়াতে এসেছে ভেবে ভাবি কিছু বললেন না, আমার দিকে তাকিয়ে মাথা নেড়ে বিদ্রুপ করলেন। ভাবি দু কথা বললে ভাইয়ের কাছে বিচার দিয়ে মার খাওয়াতেও পিছুপা হবে না শশী। আমার বোনটাকে আমি ভালোভাবে চিনি। কিছুক্ষণ পর শশী বলে, ভাবি কতবার বলেছি আমার ক্ষুধা লেগেছে, আমার বাচ্চাটা না খেয়ে আছে, কিন্তু কারো কোনো গুরুত্ব নেই, আমি আজই বাড়িতে চলে যাব। ছোটবেলা থেকে না খেয়ে থাকার অভ্যাস নেই শশীর। ব্যতিব্যস্ত হয়ে আমি বললাম, এক মিনিট দাঁড়া, হয়ে গেছে, আমি এক্ষুনি দিচ্ছি। ভাবি ঝাঁঝালো গলায় বলে, শশী তার সন্তানের কথা ভাবছে, তুমি তোমার সন্তানের কথা ভাবো। তনি নিজের মুখে খাবারের কথা বলতে পারে না বলে তুমি নিজের ইচ্ছাতে খাওয়াবে না, একটু স্বার্থপর হও। আমি হাসলাম, শশী রেগে গেল। আমার জন্য খাবার তৈরি করতে পারবে না বলে দিলেই তো পারো, জুতা মেরে গরুদান করার কি দরকার? আহ, ভাবির সাথে এমন করছিস কেন? আমি তোর খাবার তৈরি করে ফেলেছি, নিয়ে যা।
বলেই চুলা থেকে ডেকসি নামিয়ে নিলাম। বাটিতে পরিবেশন করে এগিয়ে দিলাম। শশী নিল না, দু কদম পিছিয়ে বলে, আমি তোকে আমার জন্য খাবার বানাতে বলিনি, তুই যা অলক্ষী, তোর হাতের খাবার খেলে আমার সন্তানেও প্রতিবন্ধী হবে। তুমি কি আমার জন্য খাবার বানাতে পারবে? ভাবি দীর্ঘশ্বাস নিয়ে নিলেন। কোমরে আঁচল গুজে রান্নাঘরে গেলেন। বাটিটা নিয়ে দেয়ালের একপাশে দাঁড়িয়ে আছি। বুকের ভেতরে মোচড় দিয়ে উঠেছে। চোখ জোড়া অশ্রুতে টলটল করছে, এই বুঝি ঝরে পড়বে। মুছতে ইচ্ছে করছে না। ছোট বোনটাকে নিজের হাতে সন্তানের মতো মানুষ করেছি, অথচ আজ সে আমাকে অলক্ষী বলছে। একবার বলতে ইচ্ছে করছিল, যদি অলক্ষীর হাতে সবকিছু অশুভ হয়ে যায় শশী, তাহলে তুইও তো অশুভ, অলক্ষী। কি হলো আপা, দাঁড়িয়ে আছো কেন? যাও মেয়ের কাছে যাও। ভাবির কথায় ভাবনা থেকে ফিরে এলাম। হাত থেকে হালিমের বাটিটা নিয়ে সুজির বাটিটা তুলে দিলেন। চোখের পানিটুকু মুছে ঘরে এলাম। ফারজানা আমাকে জোর করে নিয়ে এলো ড্রয়িং রুমে। শশী তখন নেই, সবাই বসে আড্ডা দিচ্ছে, প্লেটে রোল সাজানো। ফারজানা আমার হাতে এক পিস রোল তুলে দিতেই বাদ সাধলাম আমি। আমার কাজ আছে, আমি যাই, তোমরা খাও। আরে বেয়ান, এত পালাই পালাই করো কেন? ভাবি তোমার ছোট, সে তোমাকে ভয় পাবে তা নয়, বরং তুমি ভয় পাও। মুচকি হাসি দিতেই ফারজানা জোর করে হাতে দিল এক পিস রোল। অনেকবার চেষ্টা করেও রোলটা ফিরিয়ে দিতে পারিনি। সৌজন্যতা বজায় রেখে রোলটা নিয়ে ইতস্তত করে এক কামড় বসালাম। কোথা থেকে আমার বোন সেখানে হাজির হলো। রোলটা আমার হাত থেকে ছিনিয়ে নিয়ে বলে, আশ্চর্য তো, চারটা রোল এনেছি, দুটো আমার, বাকি দুটো ফারজানা আর মেঘের। তোমার জন্য আনতে বলিনি, তুমি খেলে ভাইয়াকে ফোন করে বলতে। আমি লজ্জায় পড়লাম। বেয়াই বেআইনের সামনে মাথা নিচু হয়ে গেল। ভাই আমার সাথে ভালোভাবে দুটো কথা বলে না। আমাকে বলতে, আমি ভাইয়াকে পাঁচটা আনতে বলতাম। ফারজানা মেঘ কিছু বলার মুখ খুঁজে পেল না। আমি নিজ থেকে বললাম না ফারজানা আমাকে জোর করেছে, বললে ওদের বকত। শশী এক নাগারে চিৎকার চেঁচামেচি করে চলেছে। আমার নামে ভাইয়ার কাছে নালিশ জানালো শশী। দেখ না ভাইয়া, ওদের জন্য আমি খাবার আনতে দিলাম, আপা সব খেয়ে ফেলেছে, এবার আমি ওদের কি দিব?
তোর বয়স তো কম হলো না, একটা বাচ্চার মা হয়ে গেছিস। কোথায় কেমন আচরণ করতে হয় বুঝিস না? তোর খেতে ইচ্ছে করছে আমাকে বলতি, শুধু শুধু একটা ঝামেলা বাড়ালি।
আগে মেয়েটার কথা শুনে নাও। ভাইয়া চোখ রাঙিয়ে বললেন,
তুমি চুপ থাকো, ভাই বোনের মাঝে তৃতীয় ব্যক্তি আমার পছন্দ নয়।
প্রথমেই বলেছি এ বাড়িতে এসো না, আমার কথা শুনলে না, বোন বোন করতে করতে ছুটে এলে। ননদ ভাবির মাঝে তৃতীয় ব্যক্তি ঢুকবে না। মাথা নিচু করে ছুটে এলাম ঘরে। হাউমাউ করে কেঁদে উঠলাম। আপন মানুষ একটা কথা বললে তীরের মতো এসে শরীরে বিঁধে। অবিলম্বে শিমুলকে ফোন করলাম, বললাম আমাকে এসে নিয়ে যেতে। আমার কান্না শুনে বেশ কয়েকবার জিজ্ঞেস করলো কি হয়েছে। আমি কোনো জবাব দিলাম না, শুধু কেঁদে গেলাম। ব্যাগপত্র গুছিয়ে মেয়েকে নিয়ে তৈরি হয়ে গেলাম।
শিমুল সামান্য ব্যবসায়ী, রাস্তার মোড়ে একটা ঝালমুড়ির দোকান দিয়েছে। দশ মিনিট পথ, পাঁচ মিনিটের মাথায় হাজির হলো। পরনে লুঙ্গি আর উপরে একটা গামছা, ঝোল লাগা থেকে বাঁচতে গামছা পরা, ঝোল লাগা পোশাক পরেই এসেছে। তাকে দেখে তৃপ্তিকর হাসি দিলাম। বাড়ির সবাই হতবাক। ফারজানা বলে, সামান্য একটা কারণে চলে যাচ্ছ বিয়ান? হঠাৎ করে ওর ব্যবসা বেড়েছে, মিশু একা মশলা বানিয়ে পারছে না, তাই আমি যাচ্ছি।
কাল সকাল সকাল চলে এসো, একসাথে আড্ডা দেব।
সেই সকাল যেন আমার জীবনে না আসে বলেই মেয়েকে ধরে বেরিয়ে এলাম ওই বাড়ি থেকে। আর কখনো যাওয়ার ইচ্ছে হয়নি। আমার ননদ মাঝে মাঝে কটু কথা বললেও কষ্ট হয় না, মানিয়ে নিয়েছি। তবে হঠাৎ করে চলে আসার কারণটা শিমুল কয়েকবার জানতে চেয়েছিল, বলতে পারিনি কঠিন সত্যটা। কয়েকদিন আগে শশী ফোন করেছিল, আমি ধরিনি, তাই শিমুলের কাছে ফোন করেছিল। শিমুল তখন আমার কাছে বসা ছিল। শশীর মেয়েটা চোখে দেখতে পারে না। কয়েক মাস আগে শশী আমাকে বলেছিল আমি ভার্জিন ছিলাম না। আজ চিৎকার করে জিজ্ঞেস করতে ইচ্ছে করছে, তুই ভার্জিন ছিলি? মানুষ একটু অক্ষম হলে তাকে কটু কথা বলা উচিত নয়। আমরাই ভুলে যাই, সব আল্লাহর সৃষ্টি।